আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দেখেন বানাবো মুসুরির ডাল। এটা হচ্ছে জালি কুমড়া, কেউ বলে জালি কুমড়া, আবার কেউ বলে চাল কুমড়া। তো আজকে বানাবো জালি কুমড়া ডাল দিয়ে। তো এখানে এটা বর্তন দিছে, আপনার কড়াইয়া গরম হইতেছে, এখানে চাউল ভাত। তো ভাইয়া অনেকেই বলে যে ফেসবুকে মটন মটনের ছবি পাঠাও, চিকেনের ফটো ছবি পাঠাও, গরুর মাংসের ছবি পাঠাও, খাইয়া খাইয়া। দেখেন ভাই, প্রবাসে আমরা চিকেনও খাই, মটনও খাই, গরুর মাংসও খাই, আর মাঝে মাঝে দেখেন জালি দিয়া ডাল দিয়া, মানে শুধু ডাল দিয়েও ভাত খাই। এটার নামই তো প্রবাস, বুঝছেন নি? এটার নামই প্রবাস। সবই করতে হয়, সবই খাইতে হয়, বুঝছেন নি প্রবাসে। কারণ সবসময় তো সব কিছু খাইলে হয় না, মাঝে মাঝে আপনার মটনও খাইতে হয়, না খেলে তো কাজ করতে পারবো না, তাই না? পরিশ্রমের কাজ করতে হয়, সবই খাইতে হয়। তো ভাই আসলে প্রবাসীদের খাওয়ানটাই অনেকে হয়তো দেখে, কিন্তু প্রবাসীদের কষ্টটা হয়তো অনেকে কেউ দেখে না, বুঝছেন নি? প্রবাসীদের যে কত কষ্ট, এটা যদি আপনারা কেউ দেখতেন, বা যারা আসছে তারা অবশ্য বোঝে, যারা প্রবাসে আসছে তারা বোঝে, যারা দেশে থাকছে বা থাকেন তারা আসলে না দেখলে বুঝবেন না কত কষ্ট। কারণ কষ্ট কাজের না ভাই, অনেক দিক দিয়ে কষ্ট। যেমন দেখেন দশ ঘন্টা ডিউটি শেষ করে আইসা আমার পাক করতে আসি, বুঝছেন নি? পাক করে খাইতে হয়, এক কষ্ট। আবার রুমে আইসা না বউ বাচ্চা কেউ নেই, ফ্যামিলি নেই, কেউ নেই, এখানে কষ্ট। আবার দেশের ফ্যামিলির টেনশন, এক কষ্ট। মাস শেষে টাকা না পাঠাইলে দেশের থেকে টাকা পাঠাইবে কবে, কি আসে বিষয়, কয় টাকা পাঠাইব, হেন্দে এক কষ্ট। বন্ধু বান্ধবরে জিজ্ঞাসা কিরে হালা কামাইতেছ ভালোই কামা, ওই এক কষ্ট, বুঝছেন না? কেউ আসলে জিজ্ঞেস করে না যে কত প্রবাসে কামের কতটুকু কষ্ট, এটা আসলে কেউ জিজ্ঞেস করে না। মানে সবাই মনে করে আসলে প্রবাসে যে কত শান্তি আর কত কিছু, আসলে যারা প্রবাসে আসছে তারা বুঝতে পারবে, বুঝছেন নি? তারপর আবার এয়ারপোর্টে যাওয়ার সময় আরেক কষ্ট, দেখেন না প্রবাসীদেরকে মার খেতে হয়, মাঝে মাঝে প্রবাসীদের জিনিসপত্র পায় না, কত হরানি ভাই। যারা প্রবাসে না আসছেন তারা বুঝতে পারবেন না। হ্যাঁ, দেশে আপনারাও কষ্ট করেন, এটা অবশ্য করেন, সবাই কষ্ট করে, কিন্তু প্রবাসের কষ্ট একটু আলাদা, বুঝছেন নি? এটা আপনারা তো বুঝতে পারবেন না, যদি প্রবাসে আসছে আসেন কোনোদিন তাহলে তো বুঝতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ।